দিয়ে যাবেন, কিছু দিয়ে যাবেন, বন্যার্থীদের জন্য কিছু দিয়ে যাবেন, বন্যার্থী।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় সরকারি কলেজের সামনে বিভিন্ন শ্রেণীর মানুষ এবং শিক্ষার্থীরা জমা হয়ে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য সেখানে তারা ফান্ড কালেকশান করছে এবং তারা প্রত্যেকের হাতে একটা করে বক্স নিয়ে নিয়ে এবং আরোহীদের দাঁড় করিয়ে তারা টাকা কালেকশান করছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য। আর এখানে একটা সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা দুর্গতদের সাহায্যার্থে সঙ্গীতানুষ্ঠান, অর্থাৎ এখানে এই মঞ্চে গান গেয়ে অনেক মানুষ জমা হয় এখানে এবং এখানে একটা বক্স রাখা আছে, যার যতটুকু সামর্থ্য এবং ইচ্ছা তারা বন্যায় দুর্গত মানুষদের সাহায্য করে এই বক্সে। এখন আসর আজানের জন্য প্রোগ্রাম বন্ধ আছে। এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপুটি হাতে বক্স নিয়ে অটো আরোহীদের দাঁড় করিয়ে তাদের কাছ থেকে সাহায্য নিচ্ছে এবং এই পাশেও আরেকটা আপুকে দেখতে পাচ্ছেন। এক কথায় চাঁপাইনবাবগঞ্জ শহরের অলিগলি সব জায়গায় এরকম বক্স হাতে অনেকেই আছে, যাতে করে সবাই এটাতে সাহায্য করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সবার সামনে এই ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই সাহায্যের জন্য উৎসাহিত হয়। ধন্যবাদ।